মাছে ভাতে বাঙালি, ঐতিহ্যমণ্ডিত পিঠাপুলি, রন্ধন আর পিঠার বাহারে শিল্পী আছে ঘরে ঘরে। এই প্রতিপাদ্য সামনে রেখে বাংলাদেশ শিল্পকলা একাডেমির আয়োজনে সারা দেশের ন্যায় নীলফামারীতে 3 দিনব্যাপী জাতীয় পিঠা উৎসব অনুষ্ঠিত হয়। স্টলে স্টলে লোকের ভিড় দেখার মতো ছিল। বড়দের পাশাপাশি ক্ষুদে শিক্ষার্থীরা দিয়েছে তাদের স্টল। ছিল বিভিন্ন রকমের বিভিন্ন আকারের পিঠা। মিষ্টি আলুর রসপুলি, মিষ্টি কুমড়া পিঠা, চকলেট পাটিসাপটা পিঠা, ক্ষীর পাটিসাপটা, বাদামি নাড়ু, এছাড়াও হরেক রকমের পিঠার সমাগম। স্টলের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।